যে কাকা কিন্তু মিষ্টি লাউ নিব নাকি?
কত গো? 120। 50 করলা? 50। না, 60 টাকা কি? কত?
1200 চাইছেন কাকা?
হ্যাঁ, 1200 চাইছি।
দর্শক, এই দেখেন।
কত? কত দেয়? হ্যাঁ? এইবার
দর্শক, চারটা মুরগি 600 টাকা দাম বলছে। নদীর ভাই, নদীর বল কত করে দিতেছেন? 800 টাকা কেজি। দর্শক,
ধারা বাজার ময়মনসিংহ বিভাগে হালুয়াঘাট উপজেলায় রয়েছে 12টি ইউনিয়ন। তার মধ্যে 9 নং ধারা ইউনিয়ন হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ইউনিয়ন। এই অঞ্চলের মাটি বেলে দোআঁশ ও উর্বর হওয়ার কারণে ধান, গম, ভুট্টা, টাটকা শাকসবজি ইত্যাদি এই অঞ্চলে প্রচুর ফলন হয়। সপ্তাহে সোমবার ও শুক্রবার বসে বলে কৃষক তার হাঁস, মুরগি, টাটকা শাকসবজি ও মাছ ইত্যাদি নিয়ে এই ধারা বাজারে আসে। ফলে সৃষ্টি হয় মানুষের এক মিলন মেলা।
প্রিয় দর্শক ভাই ও বোনেরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আর দর্শক, আজকে আমি অবস্থান করতেছি ময়মনসিংহ বিভাগ হালুয়াঘাট থানা ধারা ইউনিয়নের ধারা বাজারে। আর দর্শক, এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শুক্রবার এবং সোমবার। 10টার পর থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটা জমজমাট থাকে। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব হাঁস, মুরগি এবং নিত্য পণ্য তরিতরকারির দাম। আর দর্শক, এই হাটে যারা ঢাকা থেকে আসতে চান, ঢাকা মহাখালী থেকে হালুয়াঘাটের যে বাস চলাচল রয়েছে, সেই বাস দিয়ে কিন্তু ধারা বাজারে আসতে পারবেন। মেইন রোডের সাথেই এই হাটটা বসে থাকে। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, এখান থেকে শুরু করতে যাচ্ছি। দেখতেই থাকুন, সাথে থাকুন। চমৎকার একটি গ্রামীণ হাট ধারা বাজার।
আজকে প্রচুর হাঁস মুরগি বিশেষ করে এই হাটে আমদানি হয়েছে। শোনা যাচ্ছে যে হাঁস এবং মুরগির দাম খুবই কম। এই যে দেখেন ব্যাপারীরা কিন্তু মুরগি নিয়ে বসে আছে, দাম পাইতেছে না। এই যে ভাইজান, কেমন আছেন ভাইয়া?
ভালোই, বেশি ভালো না, একবারে কম, নিবারিছে না,
হাঁস মুরগির কি দাম একটু কম নাকি? নিবারি চানা বর্তমানে এখন সিজন চলতেছে, একবারে সিজন চলতেছে ডাউন।
একবারে কম ডালু।
এই যে দেখেন এই সাইজের মুরগিগুলো বর্তমানে কত করে দিতেছেন?
300 টাকা জোড়া কইতাছে মাত্র।
300 টাকা জোড়া। দর্শক এই দেখেন মানে কি পরিমাণে দাম কমছে একটু দেখে। যে পাশে ভাইজানে নিয়ে আসছে আরো অনেকগুলো। কেমন আছেন ভাইজান?
ভালো
ভালো আছেন? কয়টা আনছিলেন?
আমি আনছিলাম 6টা।
6টা। কত দাম চাইতেছেন 6টা?
6টা তো দাম তো চাইতে আছি, দাম চাইলে কি বলবো, আমরা তো দাম পাইতেছি না, নিতেছে না।
নেয় না মানে এ কাস্টমার কি কম নাকি? কাস্টমার কম। কত দাম চাইছেন 6টা?
6টা তো 2400 চাইছি, আপনারা 1200 টাকা কমাত্র।
2400 চাইছেন, 1200 টাকা বলতেছে। দর্শক আসলেই কিন্তু দাম কম, একেবারেই দাম কম। একটু ওই পাশে গিয়ে দেখি যে কত করে বিক্রি করতেছে। দেখেন এই যে পাশে ভাইজান এই যে নিয়ে বসছে, দেখেন অনেকগুলো মুরগি নিয়ে বসছে। আজকে কি মুরগির দাম কম নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই, মুরগির দাম কম, একবারে কম,
একেবারে আসলেই কম, একেবারে কম চলতেছে। দর্শক এই দেখেন এগুলো কত করে?
200 টাকা পিস।
200 টাকা, 200 টাকা পিস। দর্শক এই দেখেন ধারা বাজারে কিন্তু বেচা কিনা করতেছে। আজকে পর্যাপ্ত পরিমাণে মুরগি এই হাটে কিন্তু নিয়ে আসছে, কিন্তু মানে কাস্টমার নাই, কাস্টমার নাই পর্যাপ্ত পরিমাণে কিন্তু হাঁস এবং মুরগি প্রচুর আমদানি হয়েছে।
হ্যাঁ 1200 দিন।
দর্শক এই যে 4টা 1200 টাকা কাকা চাইতেছে, 1200 চাইছেন কাকা?
হ্যাঁ হ্যাঁ 1200 চাইছি।
দর্শক এই দেখেন,
কত কত দেয়? হ্যাঁ এইবার মুখ নিয়ে চার বাটেন তার দাম কইছে প্লানের মতন কত হাই দাম আর কেউ।
দর্শক 4টা মুরগি 600 টাকা দাম বলছে, কিন্তু কাকা 1200 টাকা দাম চাইতেছে। দেখেন
হ্যাঁ।
মুরগির দাম দর্শক আসলে একটু কম দেখা যাইতেছে। দর্শক আমার সামনে দেখতে পারতেছেন চমৎকার কিন্তু চীন হাঁসের বাচ্চা, হাতের বাচ্চা বিশেষ করে একদম। এই বয়স কত দিন হবে ভাই?
6 দিন।
6 দিন। দর্শক 6 দিন বয়সের বাচ্চা, একদম ঝরঝরা দেখা যাইতেছে। সুস্থ তো আছে সবগুলো? হ্যাঁ।
সুস্থ সুস্থ, একটা বাচ্চা নেই।
আর দর্শক এত তথ্য জানতে চাচ্ছি কারণ হাঁসগুলো আমার পরিচিত লোকই নিতেছে, আমার কাছের লোক। এই যে ব্যাপারী, কি অবস্থা তোমার? ভালো আছো? আর দর্শক উনি হইতেছে আমার শালির জামাই, উনি এই যে ভাইরা ভাই, উনি বিশেষ করে মানে মানে বাচ্চাগুলো আমারও কিন্তু চয়েস হয়েছে, দিয়ে দিলাম। 11টা বাচ্চা 1100 টাকায় নিচ্ছে, 4 দিন বয়সের বাচ্চা। এই যে টাকা দিয়ে দিছো?
মানে বাচ্চার কোয়ালিটি এবং সাইজ মোটামুটি দর্শক অনেক চমৎকার দেখা যাইতেছে, সেজন্যই কিন্তু নিয়ে নিলাম।
বাচ্চাটা আমার ভালো আছে, বাচ্চাটা একদম বেলায় একদম ফুরফুরা, কোনো ভেজাল নাই, কোনো রোগ বালাই নাই।
একদম সুস্থ সবল আছে, তাই না হুজুর?
হ্যাঁ, একদম সুস্থ সবল, কোনো রোগ বালাই নাই।
একদম সুস্থ, রোগ বালাই নাই। তারপরেও বাসায় গিয়া মানুষেরও তো হায়াত মউতের কথা, কোনো ই নাই।
দেন দেন টাকা দেন। হ্যাঁ ঠিক আছে। এই যে কত আর 100 টাকা দেন।
দর্শক ওনারা কিন্তু দুইজন আসছে, কিন্তু আরেকজনটা দেখাবো না, এই যে বাইরে ভাই নিয়ে নিছে। আর দর্শক এই হাটে আসলে আসলে শ্বশুর আসে হাঁস নিয়া, সুমন্দি আসে, বোন জামাই আসে, মানে এলাকার হাট, মানে সবাই আসে। তো দেখেন এই পাশে কিন্তু চমৎকার হাঁস আজকে কিন্তু প্রচুর আমদানি হয়েছে, বিশেষ করে ধারা বাজারে।
অনেক বড় হাট এটা মোটামুটি।
এই দেখেন, মানে এখন বর্তমানে সিজন চলতেছে, সেজন্য কিন্তু প্রচুর পরিমাণে হাঁস এবং মুরগি আমদানি হইতেছে। একটু দাম জানানোর চেষ্টা করবো। যে পাশে দেখেন কাকা কিন্তু নতুন হাঁস নিয়ে আসছে, এই যে সবগুলোই কিন্তু হাঁসা। কেমন আছেন কাকা? ভালো আছেন? পালের হাঁস, পালের হাঁস। দর্শক আরো কি হাঁস আছে? আছে। কত করে দাম চাইতেছেন আজকে?
দাম চাইছি 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। দর্শক হাঁসের দামও কিন্তু অনেকখানি কম মনে হচ্ছে। পরে আজকে দাম কেমন কইছে?
কইতাছে 700, 600।
700-600 টাকা জোড়া। দর্শক আপনারা অনেক দিন ধরে এই কমেন্ট করতেছেন যে ধারা বাজারের একটা ভিডিও দেওয়ার জন্য, কিন্তু ঈদের পরে বিশেষ করে ওই রকম ভাবে সময় পাই নাই আসার, কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব এই ধারা বাজার থেকে কিরকম দামে বেচা কিনা চলতেছে হাঁস এবং মুরগি। ভালো আছেন কাকা? কয়টা আনছিলেন? একটাই। পালের হাঁস তো, মানে বাসায় পালছেন না এটা? কত দাম চাইতেছেন? পরে আজকে দাম কেমন উঠছে? 1000-1100 টাকা। দর্শক সব হাঁসেরই কিন্তু দাম মোটামুটি এখন কম। 1500 টাকা দাম চাইতেছে কাকা, 1100 টাকা, 1000 টাকা এরকম দাম উঠছে। এই দেখেন। আর কত করে জোড়া দাম চাইতেছেন?
দাম তো 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া। পরে আজকে দাম কেমন উঠছে?
দাম হইতেছে 800 টাকা পিস, 900 টাকা পিস,
800 টাকা পিস, 1600 টাকা জোড়া দাম উঠতেছে। দর্শক 1600-1800 টাকা এরকম জোড়াই কিন্তু আজকে দাম উঠতেছে।
1600 টাকা, 1800 টাকা।
বয়স কত দিন হবে ভাইয়া?
এই বয়স ধরেন 5 মাস।
5 মাস। পাশাপাশি কিন্তু ভাইজান এই যে খরগোশ নিয়ে আসছে, এই যে দেখেন সাদা কালারের খরগোশ। ভালো আছেন ভাইয়া? কত করে জোড়া দিতেছেন?
বাজারে দাম আমি তো চাইতেছি 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া চাইতেছেন। পরে দাম কেমন উঠছে আজকে?
1000 টাকা জোড়া বলছি।
1000 টাকা জোড়া। জোড়া তো মিল আছে, জোড়া মিল আছে। দর্শক এই দেখেন ভাইজান এই যে নিয়ে আসছে।
দর্শক, ধারা বাজার গ্রামীণ হাট হওয়ার কারণে এখানে কিন্তু দেশি প্রজাতির মাছগুলো প্রচুর আমদানি হয়। আর বিশেষ করে ধারা বাজারে কিন্তু মাছের বাজারটা একদম চমৎকার। এই যে পাশে দেখেন ভাইজানে কিন্তু কই নিয়ে আসছি। এটি চাষ করা ভাইয়া? চাষ করা। কত করে দিতেছেন কেজি? 200 টাকা কেজি। দর্শক মাশাল্লাহ, সাইজ কিন্তু অনেকখানি ভালো এবং বড় সাইজ। আর এই যে দেশি প্রজাতির মাছ, এই দেখেন নতুন পানির নতুন মাছ, সেই স্বাদ। কত করে বাগা দিতেছেন? কেজি 200 টাকা কেজি। দর্শক গুড়া মাছ দিতেছে, এই যে দেখেন। কি দিয়া ধরছেন ভাইয়া এটি? মশারি জাল দিয়ে। দর্শক এই যে আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু একদম লোকাল দেশি মাছ এবং পুকুরের মাছও আছে। এই যে দেখেন বড় বড় সাইজের কিন্তু, এ দেখেন ডিম সহ কিন্তু সিলভার কাপ নিয়ে আসছে। সিলভার কত করে দিতেছেন ভাইয়া? 300 টাকা কেজি। দর্শক এই দেখেন এক একটা প্রায় 3 কেজি 3.5 কেজি এরকম হবে, হ্যাঁ 4 কেজি ওজনের। আর দর্শক এই যে দেখেন সুস্বাদু মাছ এইটা, এই দেখেন মানে পাঁচ মিশালি মাছ, গুতুম মাছ আছে, সিরকা মাছ আছে, পুঁটি, ট্যাংরা সবকিছু কিন্তু মিক্স নিয়ে আসছে। কেজি কত দিতেছেন ভাইয়া? 500 টাকা কেজি। দর্শক এই দেখেন এটি কি দিয়া ধরছেন ভাই? বাইর জাল? বাইর দিয়ে। দর্শক এই যে আর বিশেষ করে গ্রামীণ অঞ্চলের যেই লোকাল মাছগুলো, এগুলো কিন্তু প্রচুর স্বাদ হয়ে থাকে, আপনারা জানেন। এই দেখেন এখানে কিন্তু বিশাল বড় বড় সাইজের ব্রিগেড মাছ এবং সবকিছু মাছই আছে, প্রভৃতি মাছগুলো। দর্শক এ দেখেন কত বড় বড় কাতল মাছ কিন্তু নিয়ে আসছে যে ভাইজানেরা। ভালো আছেন ভাইয়া? কাতল কতটুকু ওজন হবে ভাইয়া এটা? 7 কেজি ওজনের। দর্শক এটি পুকুরের ভাই? পুকুরের। দর্শক এই দেখেন কেজি কত দিতেছেন ভাইয়া? কেজি কত করে দিতেছেন? 650 টাকা কেজি। দর্শক দেখেন সাইজ কি মাশাআল্লাহ, অনেক বড় সাইজ। আর রুই কত করে দিতেছেন? একদম 300। আর বিশেষ করে দেখেন বল মাছ, এখন যেহেতু বর্ষাকাল বল কিন্তু প্রচুর ধরা পড়বে। এই যে দেখেন এটি নদীর ভাই? নদীর বল কত করে দিতেছেন? 800 টাকা কেজি। দর্শক বল কিন্তু দিতেছে ধারা বাজারে। তো মাছের সিজন চলতেছে এবং বর্ষাকাল, একটু মাছ ধরার বিভিন্ন সরঞ্জাম একটু দেখানোর চেষ্টা করবো এবং বাজার দর দেখানোর চেষ্টা করবো। এই দেখেন সামনে কিন্তু কবির ভাইও কাজ করতেছে। যে পাশে কাকা নিয়ে বসে, একটু দেখি কাকার কাছে কিরকম দামে বিশেষ করে মাছ ধরার জাল পাওয়া যায়। এই দেখেন, ভালো আছেন কাকা? শরীর স্বাস্থ্য ভালো আছে?
একদম ভালো আছে দর্শক, শরীর স্বাস্থ্য। এই যে দেখেন, এটি কিন্তু দর্শক ঝিমজাল, ঝিমজাল। এবং যেহেতু বর্ষাকাল এখন চলতেছে, এইসব প্রভৃতি জাল দিয়ে কিন্তু মাছ ধরা হয়। এই দেখেন, এটা কিন্তু একদম চিকন ঘন জাল, এটাতে ছোট মাছও ধরা পড়বো কাকা, তাই না? এটা কত, কয় হাত হইব এটা? 5 হাত। পরে এটা কত বিক্রি করতেছেন? মানে এটি কি মাইপে বিক্রি করেন না পিস হিসাবে? পিস হিসাবে 150 200 এরকম। আর এই যে যেহেতু দর্শক আমি একদম গ্রামাঞ্চলে থাকি, নদীতে বিশেষ করে বড় জাল দিয়ে কিন্তু মাছ ধরা হয়, ওটাকে ঘুরাইনা জাল বলে আমাদের অঞ্চলে। এই যে দেখেন, হ্যাঁ এটা না কাকা, এটা কয় হাত?
এটা 16-17।
16-17 হাত। দর্শক এই দেখেন বিশাল বড় হাত, মানে বিশাল বড় জাল। এটা কত নিতে পারবেন?
এটা 700-800।
700-800 টাকা দর্শক। আর ওই যে ঠেলা জাল আছে না, জালি, জালি, এই যে এটা দর্শক, এই যে জালি, জালি দিয়ে দর্শক আমরা কত যে মাছ মারছি, বিশেষ করে হাট টাটাই না কাকা, ওই যে কলা গাছের পাতা দিয়ে হাট টাটানে না। দর্শক যারা গ্রামীণ অঞ্চলে থাকেন বা ওরা বুঝতে পারবেন আমি কিসের কথা বলছি। হাট টাটাই না কিন্তু এই জালি দিয়েই কিন্তু মাছ ধরে থাকে, বিশেষ করে গ্রামীণ অঞ্চলের মানুষগুলো। এটি কত করে দিতেছেন কাকা?
50-60 টাকা।
50-60, মানে এরকম দামে কিন্তু জালিগুলো বিক্রি হয়। আপনার কাছে কোনি জাল নাই কাকা? কোনি জাল নাই দর্শক। এই যে এই পাশে কোনি জাল কিন্তু এই লোক ভাইজান রেডি ওইডু। দর্শক এইটির লোক এই যে কাকা এই যে কোনি জাল নিয়ে বসছে, এই যে দেখেন, এই যে এই জালের কথাই বলছি, এটা হইতেছে কোনি জাল। কোনি জাল কত করে দিতেছেন কাকা?
এটা কেউটা 50 টাকা কম, কেউটা 50 টাকা বেশি, এই তো আর কি।
না একটা রেট তো ধরছেন এটার 1500।
হ্যাঁ, 1500 টাকা আছে, 1600, 2500 টাকা আছে।
এটা তো হাতের বুনানো, হাতের না মেশিন এর?
হ্যাঁ না, এগুলা মনে করুন ফাটটা করে হাতে, বালে পরে আবার হাতে ওইগুলা মালি দেয়া পরে ফাটটা জয়েন করতে হয়।
তারপরে পাটটা জয়েন করা।
হ্যাঁ, পাটটা জয়েন করতে হয়।
এটি কিন্তু মেশিনের তৈরি হয়
কারণ পাটটা মেশিনে তৈরি করতে হয়, হাতে লোহা লাগাইতে হয়।
পাট। এই লোহাটা বিশেষ করে মানে ওই পাটটা আনার পরে হাতে কিন্তু এই লোহা তৈরি করতে হয়।
হ্যাঁ, হাতে লাগাইতে হয়।
এই যে গুপটা আছে, এই গুপটা কিন্তু হাতেই দিতে হয়,
হ্যাঁ, হাতে দিতে হইব, আবার ওই ফাটটা কিন্তু হাতে দিতে হইব, আবার এটা কিরকম খুলতে হবে, খুললে পরে আবার হাতে দিতে হবে।
মানে খুললা তারপরে আবার পাটটা জয়েন করতে হবে।
হ্যাঁ,
কথা হলো এখান থেকে নিলেও তারপরে হাতের কাজ যেগুলো আছে এগুলো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার মিল আছে, ওই মিল থেকে ফাটটা বাইরে পরে ওইগুলা হাতে কাজ করে, ওই হাতে কাজ করে পরে আমরা কাছে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কাকা।
সব কিছু যেতেছে।
আইবো
লাল বেজে রাখছে তাহলে।
প্রিয় দর্শক, এই দেখেন এই পাশে কিন্তু ভাইজান একটা চমৎকার ভাইর কিন্তু যে দেখতেছে, বিশেষ করে নেওয়ার জন্য। নিবেন নাকি ভাইয়া, না এমনি দেখতেছেন? আর এই বাইরের কিন্তু দুনো সাইড দিয়ে দর্শক মাছ কিন্তু বাজে।
মাছ
এই যে এই পাশে এই যে দেখেন মাছ ধরার পাড়া আছে, আবার এই যে এই সাইডেও কিন্তু আছে। এই যে দেখেন, এই যেহেতু এখন বর্ষাকাল চলতেছে, প্রচুর কিন্তু এই বাইরের চাহিদা রয়েছে, তাই না ভাইজান? প্রচুর কিন্তু চাহিদা রয়েছে।
হ্যাঁ, চাহিদা রয়েছে, অনেক চাহিদা।
এটি কত করে বিক্রি করতেছেন ভাইয়া? 400। দর্শক এই দেখেন 400 করে কিন্তু এই যে ভাইজানে বিক্রি করতেছে। আর ভাইজানে কিন্তু সূর্যপুর বাজারেও কিন্তু বেচা কিনা করে, সূর্যপুর বাজারেও। আর এই যে দেখেন মানে বাঁশের তৈরি মাছ ধরার যন্ত্র এখানে কিন্তু প্রচুর, সাইজ অনুযায়ী এবং কোয়ালিটি বুঝে কিন্তু দরদাম হয়ে থাকে। এই যে দেখেন এই যে পাশে কিন্তু বড় সাইজেরও কিন্তু বাইর আছে, এই যে দেখেন বাঁশের তৈরি। আর এই যে এখানে দেখেন ইউজ পরিমাণে রিজার্ভ করে রাখছে। এই যে দেখেন বিশাল বড় বড় সাইজের কিন্তু বাইর ধারা বাজার থেকে নিতে পারবেন। দর্শক এই যে আমার সামনে এদিকে কিন্তু বিশেষ করে ধারা বাজারে দুই জায়গায় কিন্তু কাঁচা তরি তরকারি বসে থাকে। মাছমলের পাশে কিন্তু এখানে কাঁচা তরি তরকারি এবং নিত্যপণ্য যেই পণ্যগুলো আছে সেগুলোই কিন্তু এখানে বসে থাকে। আবার ওই ধুরাইল যাওয়ার যে রাস্তা আছে সেইখানেও কিন্তু প্রচুর কাঁচা তরি তরকারি আমদানি হয়। আর বিশেষ করে এই হাটটি গ্রামীণ হওয়ার কারণে এখানে কিন্তু কৃষকের উৎপাদিত ফসলগুলো প্রচুর নিয়ে আসে। এই যে কাকা ডাকতেছে, দেখি কাকা কেমন আছেন কাকা? ভালো আছেন? আজকে জি আলহামদুলিল্লাহ। আজকে বেগুন কত করে দিতেছেন কাকা?
এখন তো কাকা 60 থেকে 70 টাকা।
60 থেকে 70। এটি কি কাকা আপনি আবাদ করছিলেন না কিনে আনছেন?
না, কেনা কেনা।
কিনা। এই আলু কত করে দিতেছেন কাকা?
আলু 60 টাকা কেজি।
60 টাকা কেজি। দর্শক আলু, ছোট আলু নাই, এই যে দেশি আলু, এই দেখেন একদম দেশি আলু, এটা 70 টাকা। দেশি ফলেন আলু থেকে দেশিটার একটু দাম বেশি, দাম বেশি। দেখেন কত বড় লেবু, মানে এটি কিন্তু খাল খাওয়ার জন্য ভাই। সব নিয়ে নিছেন?
এক
এক চিপানে এক পা রস, প্রচুর রস কিন্তু হয় এই লেবুগুলোতে সাত করা। এটি সবজি কিনে নিছেন? কত দিয়ে নিছেন ভাইয়া?
10 টাকা পিস।
10 টাকা পিস। দর্শক এই দেখেন। আর ভাইজান যদি না নিত আমি একটা কিন্তু লেবু নিতাম। দর্শক দেশি লতি ভাইজানে দেখেন নিয়ে আসছে, একদম চমৎকার কালার এবং দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। কত করে দিতেছেন ভাইয়া?
30 টাকা মোটা, 60 টাকা কেজি।
30 টাকা মোটা, 60 টাকা কেজি ধরে দর্শক ধারা বাজারে ভাইজানি বেচা কিনে করতেছে। আর এই যে পাশে দেখেন ভেন্ডি নিয়ে আসছে, ভেন্ডির সাইজ তো মোটামুটি ভালোই দেখা যাইতেছে।
জি।
বাড়তি হইব কি ভাই?
না না, একবারে কচি, একবারে কচি,
দর্শক এই যে দেখেন ভাইজানে যেভাবে ভাঙছে, এই যে এভাবে কিন্তু ভেঙে তারপরে বাড়তি কি আবাত্তি এটা কিন্তু মানে দেখা যায়।
একবারে কচি।
ভেন্ডি কত করে দিতেছেন?
ভেন্ডিও 60 টাকা কেজি।
ভেন্ডিও 60 টাকা কেজি।
জি, বর্ষাকালের জন্য মাল ভালো হয় না, আমদানি ফলন কম।
বর্ষাকালে সবকিছু জিনিসের দাম বেশি কিন্তু। এই যে পাশে ভাইজানে কচুর লতি মানে কচুর ছড়ি বিক্রি করতেছে। যে দেখেন কচুর গুটা, আমরা যেটা গ্রামীণ ভাষায় বলি, এটার কেজি কত ভাইয়া?
80 টাকা কেজি।
80 টাকা কেজি। এটা কি নামবে না নাকি?
নামবে, এখন আমদানি কম,
80 টাকার মধ্যে কিন্তু অনেক দিন ধরেই রয়ে গেছে নাকি?
এখন আমদানি কম, মালের চাহিদা কম।
এখন আমদানি কম, আর বিশেষ করে বর্ষাকালে ফসল কিন্তু কম হয়, এজন্যই কিন্তু দামটা একটু বেশি থাকে। দর্শক তরি তরকারি তো দেখাইলামই, কিন্তু আমার কাছে মানে একদম দৃষ্টি জুড়িয়ে গেছে। দেখেন এই যে একটা সবজি ধুম্বা, অনেক চমৎকার, কিন্তু সবগুলো একই সাইজের।
একটা 120,
এই যে ভাইজান নিয়ে বসছে। ভালো আছেন ভাইয়া? কত করে দিতেছেন এটা?
60 টাকা কেজি,
60 টাকা কেজি। আর চিচিঙ্গা একই দামে।
একই দাম।
আর দর্শক এই যে কাকা কিন্তু মিষ্টি লাউ নিব নাকি?
কত গো?
120।
50 বল না?
50।
না 60 টাকা রাখবি? কত?
মানে 120, এর মধ্যে অর্ধেক কইছে কাকা। এই যে
হ্যাঁ, মানে 100 টাকা।
100 টাকা দর্শক, 70 টাকা বলছে ভাইজান, 100 টাকা বইলা দিছে।
70 দেবো।
আর আরেকটা জিনিসের দাম দেখাই, যেটা বর্তমানে এখন একদম খুবই দাম বেশি এবং কম বাজারে, সেটা হইতেছে যে কাঁচামরিচ। কাঁচামরিচ কত করে দিতেছেন পোয়া? 240 টাকা কেজি ধরে দর্শক কাঁচামরিচ কিন্তু বেচা কিনে করতেছে। আর এই যে এই পাশে বটবটি, কালার কিন্তু চমৎকার এবং সুন্দর। বটবটি কত করে দিতেছেন ভাইয়া?
120 টাকা।
100 টাকা কেজি দর্শক বটবটি যে বেচা কিনা করতেছে ধারা বাজার থেকে। কাকা কাকরোল কত করে বেচতেছে?
বাঙ্গুন রইল
60 টাকা কেজি দর্শক। আর এই যে কাকা কিন্তু দাম বাড়ায় বলছে 100।
না 100। এটা তো কে? এটা কে?
এটা কেট একটু দাম কম, 60 টাকা কেজি।
হ্যাঁ
আর ওই যে পাশে পটল বিক্রি করতেছেন 50 পটল।
50 পটল।
আর এই ওই আপনার চতুর্মুখী 70 টাকা কেজি দর্শক চতুর্মুখী।
কাকু বেগুন কত?
বেগুন 50, এই যে দেখেন বর্ষাকালে কিন্তু 15 টাকা কমছে কেজিতে, কাকা বলতেছে এই যে দেখেন। আর এই ভেন্ডি কত করে? 60 টাকা। লতি 50 টাকা কেজি দর্শক ধারা বাজারে বেচা কিনা করতেছে যে কাকা, একদম পরিষ্কার করে বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আসসালামু রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কত করে দিতেছেন কচু?
20, 30, 40 এরকম দামে, মানে সাইজ বুঝে কিন্তু বেচা কিনা করতেছে। বড় ছোট আছে, সেই সাইজ অনুযায়ী বেচা কিনা করতেছে, তাই না ভাইয়া? আর দর্শক, বাজারে বিশেষ করে ধারা বাজারে একটা কাঁঠালি পাইছি, এই যে দেখেন, যে কাকা নিয়ে আসছে, এই যে কাকা। কাকা, কাকা ভালো আছেন?
এই কাটল
ভালো।
কাঁঠাল কত চাইতেছেন?
70 টাকা।
70 টাকা। এই একটা কাঁঠালি বাজারে, এই জন্য কি দাম একটু বাড়ায় দিচ্ছেন নাকি?
না না, কইতেছে 70 কম বেচতো না।
70 এরকম বেচবে না। আর এই যে মিষ্টি লাউ নিয়ে আসছে, মিষ্টি লাউ কত করে?
60 টাকা, 70 টাকা।
60 টাকা, 70 টাকা, মানে সাইজ অনুযায়ী বড় ছোট আছে, এরকম দামে বেচা কিনা করতেছে ধারা বাজারে। এই যে আর পাশে দেখেন কাকা কিন্তু কলা নিয়ে আসছে, গাছের কলা। কত করে হালি দিতেছেন?
25 টাকা।
25 টাকা। গেরা, গেরা সুন্দরী, গেরা সুন্দরী দর্শক, এই যে।
নাও, নাও। গেরা সুন্দরী, লে যাও, লে যাও।
ঘুরায় তো দিলাম।